Two thousand years later.
Hey guys, welcome back to our new vlog. তো এই ভিডিওটা না আমি ড্রাফট ক্লিয়ার করতে করতে গিয়ে দেখলাম, এটা ছিল মকর সংক্রান্তির ভিডিও। তো এটা ছিল মকর সংক্রান্তির আগের দিন আমি এক গাদা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। অ্যান্ড এটা ছিল তার পরের দিন মকর সংক্রান্তির দিন, যেদিন আমাদের ছিল ভাপা পিঠে ছিল, দুধ পিঠে ছিল আর পাটিসাপটা ছিল, যার জন্য অনেক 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 খাটতে হয়েছে। আর এই দেখো ভাপা পিঠে অলমোস্ট রেডি হয়ে গেছে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে ট্যান টানা আমাদের দুধ পুলি না কি বলে, যাই হোক এটাও রেডি। তো এই করতে করতে দিদিভাই একটু বাইরে বেরিয়েছিল কাজে, সেখান থেকে চলে এসে এখন রেডি হবে আমাদের পাটিসাপটা। তো হঠাৎ করেই ড্রাফট ক্লিয়ার করতে গিয়ে আমি ভিডিওগুলো দেখে নিলাম।
স্মল হাই আর বিগ হাই উঠলে কি হয়? ঘুম পায়? ঘুনু ঘুনুটা বেশি তাড়াতাড়ি।
তাই ভাবলাম কি করব, ছেড়েই দিই অ্যাটলিস্ট আমার ইউটিউব চ্যানেলে। আরে ভাই কিছু তো ভিউজ আসবে না, যতই তোমরা না দেখো, কি করবো বলো, আমি তো ভিডিও বানাই, বাট তোমরা তো দেখো না, না দেখতে হবে না, নাহলে আমি কিভাবে ইমপ্রুভ করবো, তাই না? তো এই যে আমি পাটিসাপটা আগে পারতাম না, এখন কিন্তু আমি পাটিসাপটা পারি। তো যাই হোক, শুধু আমি পাটিসাপটা করিনি, আর এই দেখো দিদা বসে রয়েছে, বুড়িটা দেখতেই পাচ্ছ। তো একা একা আমি পাটিসাপটা করিনি, আমি পাটিসাপটা করার পর চলে এসেছি বড়দি ভাই। বড়দি ভাই পাটিসাপটা করছে এখন। বড়দি ভাই কোনোদিন পাটিসাপটা করেনি, এই ফার্স্ট টাইম পাটিসাপটা করছে। দিদিভাই নিয়মিত যদিও আসা হয় না, বাট এই বছর দিদিভাই এ বাড়িতে এসেছিলো মকর সংক্রান্তির দিন। তো সবাই মিলে থাকলে ভালো লাগে, বেশ মানে একটা মজা হয়। আর এখানে মেজদিভাই চলে গেছিলো রুটি রুটি করতে, আমি আটা মেখে দিয়েছিলাম, দিদিভাই রুটি করে নিচ্ছিল। অ্যান্ড তারপর দিদিভাইয়ের পাটিসাপটা করার পালা। তো অ্যাটলিস্ট তোমরা এটাই বুঝতে পারলে যে আমরা সবাই মিলে পাটিসাপটা করেছি। তাহলে চলো আর বেশি দেরি করবো না, ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই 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 যাচ্ছ কোথায়? এদিকে আসো আসো আসো। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, আর এইভাবে অবশ্যই আমাদের সাপোর্ট করতে হবে। তাহলে চলো আজকের মতো বাই, টাটা।